আমাদের দরকারি বা বিভিন্ন প্রয়োজনীয় অ্যাপস লক করার প্রয়োজন হয়, তাই আমরা অনেকের মোবাইলে অ্যাপস লকের সেটিংস আমরা লক করতে পারি না। বাট এখন থেকে যে কোনো মোবাইলে অ্যাপস লক হবে শুধুমাত্র একটা অ্যাপ্লিকেশন দিয়ে, যে কোনো ফোনে যে কোনো মুহূর্তে লক করে রাখতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এই কাজটি করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, সার্চ বক্সে লিখবেন app lock, app lock, lock app, app লেখা সার্চ করবেন। 2 নম্বর অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। ডাউনলোড হতে কিছু সময় লাগবে, কিছুক্ষণ অপেক্ষা করুন। ডাউনলোড হয়ে যাচ্ছে। ডাউনলোড হওয়ার পর ওপেন করবেন। ওপেনে ক্লিক দেওয়ার পর এখানে পিন প্যাটার্ন সেট করতে বলছে, আপনি একটা প্যাটার্ন সেট করবেন। তারপর কনফার্ম, তারপর আপনার একটা লাকি নাম্বার, আপনার ইচ্ছা মতো একটা নাম্বার দিবেন, দিয়ে ডানে ক্লিক করবেন। আমি দিয়ে দিচ্ছি, ডানে ক্লিক করলাম। দেখেন যেগুলো রাইট আছে সবগুলো অ্যাপস লক হবে, লক হয়ে যাবে। আমি এগুলো রাখবো না, আমি শুধু টিকটক রাখলাম। One TikTok one tap lock click করবেন, পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। লুটিং নিবে, আবারও অ্যালাউ করে দিবেন। এই অ্যাপসটা খুঁজে অ্যালাউ করে দিবেন। তারপরে 3 নম্বরটা আবার অ্যালাউ করে দিবেন। এবার একটা অ্যাড চলে আসছে, অ্যাডটা কেটে দিবেন। অ্যাপলকে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা রাবারের একটা অ্যাড চলে আসলো, এটা কিছুক্ষণ পর কেটে যাবে।
আরও অ্যাপস লক করব, আমি ক্যাপকাট লক করব। আর তারপর এবার দেখি একটু টেস্ট করে ক্যাপকাট, দেখেন এটা প্যাটার্ন সেট হয়ে গেল। এবার টিকটক দেখো, এবার আবার অ্যাপস লকে গিয়ে অন্যান্য অ্যাপস লক করে রাখতে পারবেন। এটা কেটে যাওয়ার পর অ্যাপস লকে ক্লিক করবেন। এভাবে আপনারা যে কোনো অ্যাপস লক করে রাখতে পারবেন।